Padma নদী বাংলাদেশের অন্যতম বৃহৎ ও প্রভাবশালী নদী। এই নদী ঘিরে গড়ে উঠেছে হাজারো জেলেদের জীবন জীবিকা। মাছ ধরা তাদের প্রধান পেশা। বিশেষ করে ইলিশ মাছের মৌসুমে নদী তাদের জীবন আশীর্বাদ হয়ে আসে। বর্ষাকালে যখন নদীতে পানি বাড়ে, তখনই ইলিশ সহ নানান ধরনের মাছ পাওয়া যায়। জেলেরা দল বেঁধে নৌকো নিয়ে মাছ ধরতে বের হয়। তারা বেশিরভাগ সময় রাতেই নদীতে মাছ ধরে। অনেক সময় তারা রাতভর নদীতে থাকে। পদ্মা নদী যেমন জীবনের রুটি রুজি যোগায়, তেমনই এটি অনেক সময় ভয়ঙ্কর হয়ে ওঠে। হঠাৎ ঝড়, নদী ভাঙন, নিষেধাজ্ঞার সময় মাছ ধরা বন্ধ থাকা, এসব কারণে জেলেরা কষ্টে দিন কাটায়। বিশেষ করে ইলিশ প্রজননের সময় সরকার মাছ ধরা নিষেধাজ্ঞা দেয়, তখনই অনেক পরিবার অভাবে পড়ে। জেলেদের বেশিরভাগই নদীর তীরবর্তী গ্রামে থাকে। তাদের জীবন সাধারণ, কিন্তু শ্রমসাধ্য। অনেকেই পরিবার নিয়ে নৌকাতেই দিন কাটায়। নদী আর মাছ ধরার সঙ্গে জড়িয়ে আছে তাদের গান, গল্প, লোকজ সংস্কৃতি। পদ্মার জলে তারা যেমন জীবন খুঁজে পায়, তেমনই নদী তাদের জীবনের গল্পের কেন্দ্রবিন্দু। জেলেদের জীবন এখানে অনেক কঠিন। আমরা ঘরে বসে মাছ খাই, কিন্তু একটা মাছ ধরতে জেলেদের নির্ঘুম রাত কাটাতে হয় মাসের পর মাস, সেই উত্তাল সমুদ্র, উত্তাল নদীর বুক। নদীর সাথে জেলেদের সম্পর্ক এতটাই গভীর যে জেলেরা নদীর ভাষা বোঝে। তীব্র স্রোতের মাঝেও কি দিব্যি তারা জোরে নৌকো চালিয়ে যায়, আপনি দূর থেকে দেখলে অবাক হয়ে যাবেন। এত ভরা মরশুমেও কিভাবে জেলেরা দিব্যি নৌকো চালিয়ে যাচ্ছে? কারণ তারা নদীর সাথে এক দারুণ সম্পর্ক তৈরি করেছে। নদী তাদের সব কিছু। নদী তাদের বাবা, নদী তাদের মা, নদী তাদের একমাত্র বেঁচে থাকার অবলম্বন। তাই তো নদীকে বিশ্বাস করে সারাদিন রাত তারা নদীতেই থেকে যায়। এমনও হয়েছে মাসের পর মাস তারা মাছ ধরার জন্য নদীর বুকেই থেকে গেছে। সেখানেই রান্না করে, সেখানেই খায়। আসলে জেলেদের জীবন অনেক কঠিন।